জয় হিন্দ। তো আজকে আবার একটা ধামাকেদার ভিডিও নিয়ে এলাম। অনেকদিন ভিডিও দিইনি, কেননা আমাদের অ্যাডমিশন প্রসেস চলছে SSC GD Agniveer physical 2025-এর। তো সেই জন্য আমাদের ব্যস্ততার কারণে এবং ফিজিক্যালের যে চাপ, সেজন্য আমরা ভিডিও করতে পারিনি। তো এই ভিডিওটা তাদের জন্য যারা SSC GD Agniveer TA WB যারা প্রস্তুতি নিচ্ছে এবং যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে আগামী 2026-এ, তাদের জন্য। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং আমাদের ইউটিউব চ্যানেলকে অবশ্যই ফলো করবে, ফেসবুক পেজকে লাইক করবে। নতুন নতুন SSC GD, Indian army, territorial army সমস্ত video, running video, coaching video, physical video, সমস্ত ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবে। এবং আমরা যে গ্যারেন্টি দিয়েছিলাম 200% সাফল্য, তার ভিডিও কিন্তু আমরা আপলোড করেছি, রিলস আপলোড করেছি। আমাদের গ্যারেন্টি কোনো ফলস যায় না। আমাদের যে প্র্যাকটিস লেভেল, স্পেশাল ফোর্সের যে কমান্ডো, আর্মির মেডিকেল অফিসারদের কমান্ডো এবং আমাদের কোচিং স্টাফ যে টিচার স্যাররা রয়েছে, তারাও কিন্তু 100% তাদের বেস্ট দিয়ে ক্লাস করাচ্ছে। এই ভিডিওটা আমরা তুলে ধরবো যে অগ্নিবীরে আমাদের স্টুডেন্ট কতজনের মধ্যে কতজন পাস করছে পরীক্ষা, সেটাও তুলে ধরবো। তো যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখবো। আমি তুলে ধরছি আমাদের HURA PHYSICAL ACADEMY অবশ্যই সফলতার হার সারা বাংলার থেকে আমরা কিন্তু টপ রেখেছি। তো ভর্তি চলছে SSC GD টি আর্মি AGNIVEER 2025 ফিজিক্যালের জন্য। যাদের পরীক্ষা হয়ে গেছে, যাদের SSC GD এখনও রানিং হচ্ছে না, আর তোমরা দেরি করো না কেন, আমাদের মেসে থাকা খাওয়া সমস্ত রকম ব্যবস্থা রয়েছে। আমাদের মেসে পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলার স্টুডেন্ট রয়েছে। সে ভিডিও, মেসের ভিডিও আমি তুলে ধরবো। তো যাদের নম্বর হয়ে গেছে এবং অগ্নিবীরের জন্য পশ্চিমবঙ্গের যে কোনো আরও, কলকাতা আরও, বহরমপুর আরও, ব্যারাকপুর আরও, শিলিগুড়ি আরও, এছাড়াও আদার স্টেটের যে কোনো স্টুডেন্ট তোমরা আমাদের কন্ট্যাক্ট নম্বর যোগাযোগ করো। আমাদের যে মণিপুর স্টাইলের ক্লাস, টপ লেভেলের ক্লাস, প্রতিটা স্টুডেন্ট কিন্তু আগুন ঝরা ফিজিক্যাল করছে। এরপর আরেকটা বিষয়, 2026 যে SSC GD new vacancy যেটা ডিক্লেয়ার হচ্ছে, সেটাও কিন্তু আমাদের আগস্টের ফার্স্ট আগস্ট 2025-এ কিন্তু আমাদের ক্লাস শুরু হয়ে যাবে। তোমরা কন্ট্যাক্ট নম্বর যোগাযোগ করো। নতুন ব্যাচ, কোচিংয়ের নতুন ব্যাচ SSC GD 2026-এর যে ব্যাচ পড়াশোনা, সেটাও কিন্তু আমরা আগস্টের ফার্স্ট তারিখ থেকে শুরু করছি। কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করো। আমাদের স্যার রয়েছে, ম্যাথের স্যার খুব সুন্দর ক্লাস করাচ্ছে, সাথে আমাদের জিকে স্যার রয়েছে, আমাদের ইংলিশ স্যার রয়েছে। তোমাদের যেটা প্রয়োজন টপ লেভেলের ক্লাস কিন্তু আমরা তুলে ধরবো। এরপর অ্যাডমিশনের কিন্তু যে প্রসেস, সেই প্রসেস খুব কম সময়, যেহেতু তোমাদের খুব কম দিনের মধ্যে কিন্তু SSC যে ফিজিক্যাল, সেই ফিজিক্যাল ডেট দিয়ে দেবে। তো তোমরা আর দেরি না করে নিজেকে মোটিভেশন করো এবং কিভাবে যে প্র্যাকটিসের লেভেল, টপ লেভেল, পাহাড় থেকে শুরু করে জঙ্গল থেকে শুরু করে, এবং আমরা প্রতিটা স্টুডেন্টকে আমরা বলেছি তোমরা চেক করে দেখে নেবে। তাদের সঙ্গে দরকার হলে তোমরা এসে একদিন আমাদের মেসে থাকতে পারো। একদিন মেসে থেকে তোমরা প্র্যাকটিস করে যাও। যদি আমাদের ফলস কোনো বিষয় থাকে, প্র্যাকটিসের কোনো গুণ যদি কম থাকে, তাহলে তোমরা পয়সা ফেরত নিয়ে তুরন্ত বাড়ি ফিরে যাবে। আর আমাদের এখানে একমাত্র HURA PHYSICAL ACADEMY আমাদের কোনো ডকুমেন্টস জমা, অরিজিনাল ডকুমেন্টস জমা নেওয়া হয় না। চাকরি পাওয়ার পর কোনো বিষয় নেই, একমাত্র HURA PHYSICAL ACADEMY সেটা করেছে। তার ভিডিওটা দীর্ঘায়ু করছি না। পরবর্তী আবার মাঠে কোচিং ক্লাসে টপ লেভেলের ভিডিও নিয়ে আসবো, মেডিকেল সংক্রান্ত ভিডিও নিয়ে আসবো, আরপিএফ সিলেকশন ভিডিও নিয়ে আসবো, SSC GD selection video নিয়ে আসবো। তোমরা আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করো। পরবর্তী ভিডিও আবার মাঠে দেখা হবে। জয় হিন্দ।